Hi all, good morning, good morning from Jhargram Salboni. সকালে এসেছি হোমস্টে। এখন আমাদেরকে চা দিয়ে গেল, এখন প্রায় 7:30টার মতো বাজে। তো চা খেয়ে আজকে এখন আমরা বেরোবো, কিছু সাইট সিন করবো। তার আগে অরিন্দমের একটা রিলেটিভের বাড়ি যাবো বেলপাহাড়িতে, ওখানে ব্রেকফাস্ট করবো। তো ওনাদের বাড়িতে আর ব্লগ বানাবো না, আমার যা কাজ যা টার্গেট ভ্রমণ নিয়ে ব্লগ, মোটো ব্লগ, সাইট সিনগুলোই ভিডিও বানাবো। তো দেখতে থাকো। এখন আমরা চাটা খাই, চা খেয়ে তারপরে বেরোচ্ছি। হয়েছে বসি। আজকে বেশিরভাগটাই গোপ্রোতে তুলবো, কারণ মোবাইলটা ভালো চার্জ নেই, 50% চার্জ আছে মাত্র। সকালে চার্জ দিতে হতো, ভুলে গেছি। সানগ্লাসটা খুলে ফেলে বেড়ে, ঘরের মধ্যে ছিলি সানগ্লাসটা পরেছিলি অঞ্জন দত্ত।
কোয়ালিটি হয়, ছোটো পাতাটার গ্রোথ কম হয়, বড় পাতাটার গ্রোথ বেশি হয়।
নিরিবিলি জঙ্গলের ভেতরে একটু দাঁড়ালাম ছবি টবি তুলবো বলে। আর কাল থেকে তো থাম্বনেলে ছবি তোলা হয়নি, থাম্বনেলের ছবি তুলতে হবে।
পিঁপড়ের ডিমের।
আর একটা কথা বলবো,
ওটা আদিবাসীরা খায়,
হ্যাঁ।
বেকার ভুলভাল খেয়ে পেট খারাপ করিস না, তুই সহ্য করতে পারবো না আমরা।
হুম হুম হুম।
যেটা খাওয়া অভ্যেস নেই, কোনোদিন খাইনি, ওটা স্যুট করবে না পেটে। একটু মিষ্টি নিতে ঢুকেছি, ওই অরিন্দম মিষ্টি আনতে গেছে, ওরা গেল মিষ্টি আনতে। তারপরে কিছুক্ষণ বাদে আবার তনুময় বেরোলো, বললো হাফ প্যান্ট কিনে আনি। হাফ প্যান্ট কিনতে গেল। আমার একটু টুথব্রাশ কিনতে হতো, ওটা আনতে ভুলে গেছি, আজকে হাতে এই করে দিয়েছি। ঠিক আছে, কালকের দিনটা তো, তারপরে তো বাড়ি ফিরে যাচ্ছি কালকে। আমি প্রত্যেকবার এই ছোটোখাটো জিনিসগুলো নিতে ভুলেই যাই।
ব্রেকফাস্ট শেষ, ব্রেকফাস্টের ওখানে আর কোনো ব্লগ বানাইনি। তো এখন আমরা যাচ্ছি ঘাগরা ফলস, ওখান থেকে টেরাফেনি ড্যাম। চলে এসেছি আমরা ঘাগরা ফলস। গত বছর সেপ্টেম্বরে এসেছিলাম, জলটা অনেকটা পরিষ্কার ছিল আর অনেকটা নিচে ছিল, কিন্তু এবারে জলটা অনেকটা উপরে আর মানে জলটা ঘোলা। জলের ফোর্স খুব বেশি হওয়ার জন্য সামনে ঘেরা আছে, আর ওই সাইডটায় যেতে দেওয়া যাবে না। যেটুকু আসছে ছবি তুলি, বেশ সুন্দর লাগছে কিন্তু। আর মাসখানেক পরে ওই দূরের দিকটাতে পুরো কাশফুলে ভরে যায়। গত বছর সেপ্টেম্বরে এসেছিলাম, তখন পুরো কাশফুলে ভর্তি ছিল। এবারে যাই, ওরা মনে হয় এগিয়ে গেছে, ওরা এগিয়ে গেছে না, আর একটু এগোতে পারলে ভালো হতো। ঘিরে দিয়েছে, মানে পরশু দিনে এত জল ছিল, এত জল ছিল, সামনেটা ওই জন্য ঘিরে দিয়েছে।
গরুর গোবর তো শুভ।
ঠিক বলেছিস, শুভ কাজে গরু গোবর বিক্রি হয়, শুভ কাজে গরুর গোবর কাজে লাগে, তাই তো?
হ্যাঁ,
আগেকার দিনে ঘর মানে ঘর ধোয়া হতো।
আগেকার দিন এখনো বিয়ে বইতে গোবর গরু।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি টেরাফেনি ড্যাম, তাই তো?
একবার জয়পুরহাট
চলে এসেছি আমরা টেরাফেনি ড্যাম। জলের ব্যাপক ফোর্স আর বেশ শব্দ। গতবারে আমরা এই নিচে নেমেছিলাম, অবশ্য সন্ধেবেলায় নেমেছিলাম, যে কারণে তখন ফুটেজ তুলিনি, বাট নেমেছিলাম। অনেকটা নামতে হয়। গতবারে এসে পুরো বর্ষার মধ্যে ঘুরেছিলাম, তো যে কারণে ভালো করে ফুটেজ তুলতে পারিনি। তবে আর আজকে এসেছি, মানে আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। দুটো টাইম এলাম, দুটো টাইমে ওয়েদার দুরকম।
মোবাইলে শর্ট নিচ্ছিলাম, বাট এই গরমে মোবাইলটা গরম হয়ে যাচ্ছে। এর আগে দেখেছি মোবাইল গরম হয়ে গেলে না ক্যামেরাটা অফ হয়ে যায়, তো যে কারণে আমি ক্যামেরাটা অফ করে দিলাম। কারণ মোবাইলে ভালো ভালো শর্ট নেওয়া যেত, গোপ্রোতে আলাদা মোবাইলে আলাদা। যেগুলো মানে মোবাইলে দরকার সেগুলো মোবাইলে তুলে নেই, গোপ্রোতে যেগুলো দরকার গোপ্রোতে তুলি। তো মোবাইলে যখন কিছু দরকার হয় না মাঝে মধ্যে ওই প্রচুর প্রবলেম হয়ে যায়, এরকম বন্ধ হয়ে যায়। দেখি ওরা চলে গেছে ওপরে।
তোর দিদির বাড়িতে ছিলাম, এরকম এই ব্যাপার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা এসডিপিও বাংলোতে গেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, ও যেরকম ভাবে বলে বুঝলি, হ্যাঁ, ওরা যেরকম ভাবে বলে, পুলিশ দিয়ে আমাদের পুরো বেলপাহাড়ি ঘুরিয়েছে।
পুলিশ দিয়ে বেলপাহাড়ি ঘুরিয়েছে।
হ্যাঁ, ঢুকতে পারা যায় না।
হ্যাঁ, গাড়রাসিনী পাহাড়।
ও অফ রোডিং দিদি আর বলতে পারি।
আমরা এখন গাড়রাসিনী পাহাড়ে চলে এসেছি, সামনে দিয়ে পাহাড়ে উঠবো। গতবারে এসেছিলাম, সেদিন বৃষ্টি ছিল, আজকে বৃষ্টি নেই, বাট ভেজা আছে। গতবারেও ভেজা ছিল, এবারেও ভেজা আছে। অনেকটা উঠতে হবে, গতবারে অর্ধেকটা উঠেছিলাম, তারপরে আর উঠতে পারিনি। এবারেও তাই হবে, উঠতে পারবো না পুরো। এই জঙ্গলটা বেশ ঘন। 1.5 বছর আগে দেওঘর গেছিলাম, তো সেখানেও এরকম জঙ্গলের ভেতর দিয়ে পাহাড়ে উঠতে হয়েছিল, যেটা ত্রিকুট পাহাড়। তো ওটাও ঘন ছিল, বাট এতটা না। বাবা, ওরা তো মানে হু হু করে ওপরে উঠে যাচ্ছে, মানে ওরা কোনো দিকে তাকিয়ে একটু মানে নেচারটাকে উপভোগ করবে না, দেখবে না, হু হু করে উপরে উঠে গেল। হাঁপিয়ে গেছি। ওরা যে কি করে হু হু করে উপরে উঠে গেল, বিশেষ করে বুলেট অরিন্দম এত বড় ভুঁড়ি নিয়ে হু হু করে উপরে উঠে গেল। দেখো কীরকম পাথুরে রাস্তা, অনেকটা চলে এসেছি ওপরে। হ্যাঁ, পুরোটা ওপরে ওঠা যাবে না, এখানেই হাঁপিয়ে গেছি। গতবারের মতো অর্ধেকটাই, তারপরে মন্দিরে একটু রেস্ট নেব। মেঘ ডাকছে, বৃষ্টি এলে খেলো হয়ে যাবে পুরো। প্রতিবার পাহাড়ে ওঠার সময় প্রতিবারই ভাবি উঠে যাব, কোনো অসুবিধা নেই, কিন্তু উঠতে উঠতে আর হয় নাই। তো মন্দিরের কাছে চলে এসেছি, আর উঠবো না, ওখান থেকেই ফিরে আসবো।
চলে এসেছি অর্ধেকটা, এই পেছনে মন্দির, আর উঠবো না, অরিন্দম যাবে হয়তো ওপরে। কালু তুই যাবি? কালু আর অরিন্দম যাবে। শ্রী শ্রী বাসুদেব ভগবান মন্দির, ব্রহ্মর্ষি সত্যানন্দ সন্ন্যাস আশ্রম। গতবারে এই মন্দিরটা অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম, কয়েকজন উপরে উঠে গেছিলো আর কয়েকজন যেখানে অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম, ভালো লেগেছিলো বেশ। আর আজকে বৃষ্টি নেই, বাট বেশ গরম আছে। এখানে এসে একটা খুব বাজে জিনিস দেখলাম, সেটা হচ্ছে চারদিকে যত্রতত্র মানে প্লাস্টিকের বোতল আর খাবারের প্যাকেট ছড়ানো ছিটানো অবস্থায় পড়ে আছে। আমরা আসছি এখানে জলের বোতল বই নিয়ে আসছি, খাবারের প্যাকেট খাবার নিয়ে আসছি, তো প্যাকেটগুলো বোতলগুলো নিচে নিয়ে যাই না, ডাস্টবিনে ফেলি না, কেন এই সুন্দর নেচারটাকে নষ্ট করবো, তাই না? ওদের হয়ে গেছে, চলে এসছে।
না না, 200 কিলোমিটার আগে, 200 মিটার আগে চলে এসেছি, 200 মিটার আগে চলে এসেছি, সবটা হয়নি।
হ্যাঁ, এবারে আমরা নামছি। একটা জিনিস ওঠাতে যা কষ্ট, নামাতে তার থেকে আরও বেশি কষ্ট। নেমে কথা বলছি। হ্যাঁ, নেমে এলাম, টায়ার্ড হয়ে গেছে খুব, একটু জল টলও খেলাম, কালু জলের ব্যবস্থা করেছিল। এবারে উঠি, এবারে জয়তু সামনে বসবে, আমি পেছনে বসবো। ও সুযোগ বুঝে জয়তুর হাতে ক্যামেরাও ধরিয়ে দেবো বলে দিয়েছি। ওই দেখো মেঘ ডাকছে। এটা এসছে khandarani লেক, আমার মনে পড়েছে গতবারে এখানে লাইন দিয়ে বাইকগুলো দাঁড় করিয়ে রেখেছিলাম বৃষ্টির মধ্যে, তাতেই মোবাইল দিয়ে শট নিয়েছিলাম। তখন আমার গোপ্রো ছিল না, মোবাইল দিয়ে যা করা করেছিলাম। এখানেও এবারে যেটা দেখছি মোটামুটি জলটা একটু ঘোলাটে। গতবারে এসেছিলাম জল সব জায়গায় পরিষ্কার পেয়েছিলাম, শুধু হুদহুদি ফলস ছাড়া। হুদহুদি ফলসে জল ঘোলা ছিল, বাট এবারে সবগুলো জায়গাতেই ঘোলা জল পেলাম।
ওই দূরে মনে হয় ওরা মাছ ধরছে বড়শি দিয়ে। লেকের মাছ কিন্তু হেভি টেস্টি হয়, সুস্বাদু হয় খুব। তো হয়ে গেল khandarani লেক। এবারে আমরা যাচ্ছি, আমাদের অঞ্জন দত্ত ও নিয়ে যাবে আমাদের লাঞ্চ করাতে।
এইটা কিন্তু কামড়ালে কিন্তু এক্ষুনি যন্ত্রণা শুরু হবে।
আর এখন আমরা লাঞ্চে যাচ্ছি।
এই রে মা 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 মা, ভেতরে কিচ্ছু রাখবি না, মেরে ফেলবো আমি অত অহিংস।
হ্যাঁ, তোর পোকা মেরে দিয়েছি আমি। জোর বৃষ্টি শুরু হয়ে গেছে।
খুব জোরে বৃষ্টি পড়ছে।
এতক্ষণ কি হচ্ছিল?
আমরা এখন লাঞ্চ করবো। এসছি পাহাড়িয়া ইকোস্টে। কে ভালো, বেশ সুন্দর, ছোটোর মধ্যে বেশ সুন্দর একটা জায়গা।
এটা কি জায়গা দেখাচ্ছে দেখা তো?
স্যালাড দিয়ে গেল, লঙ্কা, পেঁয়াজ, লেবু, নুন। আরে তোর জন্যে লেবু লঙ্কা এসছে। ভাত, এটা কিসের তরকারি? কুমড়ো মনে হয়, পোস্ত,
আলু পোস্ত, আলু পটল,
আলু ভাজা, কলমি শাক।
আলু ভাজা, কলমি শাক।
এই জাস্ট খেতে বসেছি, তোমরা খেয়েছো? আচ্ছা, আমি খেয়ে নিয়ে তোমাকে কল করি। রান্না ভালো।
লাঞ্চ শেষ। কালু এদিকে ঘুমিয়ে গেছে, আর একটু পরে বেরোচ্ছি রেস্ট নিয়ে। এবার যাচ্ছি আমরা ঢাঙ্গি কুসুম হুদহুদি ফলস।
থেকে ওর ওই জায়গাটা এমন কিছু ডিস্টেন্স নয়। বাবা হেঁটে আমি তুলেছি একটা, তারপর আমি ওটা তুলিনি।
চলে এসেছি আমরা ঢাঙ্গি কুসুম, আর এখানে হুদহুদি ওয়াটারফলসের শব্দ পাওয়া যাচ্ছে। গতবার এসেছিলাম, গতবারেও এই রকম সন্ধ্যের টাইমটাতে এসেছিলাম।
পুরো মনে হচ্ছে না অ্যামাজন ফরেস্ট। এখানে শিবলিঙ্গ আছে আর শিলের উপর শিবের একটা মূর্তি আছে। প্রচুর শব্দ, প্রচুর শব্দ আর খুব ফোর্স। যেতে সময় লেগেছে সকালবেলা 1 ঘন্টা, ফিরতে সময় লাগলো 2 ঘন্টা, কারণ বৃষ্টি, তারপর অন্ধকার হয়ে গেছে।
Thank you Tanmoy, এত সুন্দর ড্রাইভ করার জন্য।
বৃষ্টির ফোঁটাগুলো একটু বেশি বড় বড় পড়ছে এখন। তো আমরা পৌঁছে গেছি প্রায় কত 1 কিলোমিটারও বাকি নেই,
গেটম্যানটা ভালোই হয়েছে, ডাসা গেটম্যান।
পৌঁছে গেছি। বুলেট হেঁটে হেঁটে যাচ্ছে, ওকে একটু হাঁটিয়ে নেই, রোগা হবে।
এই যে গেটম্যান, গেটম্যান গেটটা বন্ধ করে দেবেন।
মনে হয় নতুন গেস্ট এসছে নাকি? হ্যাঁ ওই তো।
ওই তো
আমাদের হোটেলে ঢুকে সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম আমরা, এটা কি আলু ভাজা, ওটা পকোড়া, মুড়ি। আরে একটু আস্তে খা, অন্তত ওয়াশরুম থেকে এসে তারপরে খা।
ওগুলো বেশি ধরাটা উচিত না।
হাতটা একটু চোট লেগেছিল, তো ব্যান্ডেজ দেওয়া আছে, আর একটা ভলিনি নিয়ে এসেছি, একটু বরফ নিলাম, তো ব্যথাটা কমেনি। আপাতত আমাদের ডিনার দিয়ে দেওয়া হয়েছে, দেখা যাক আজকে কী দিয়েছে। রুটি বলা ছিল, আর কি বলা ছিল জানি না কী দিয়েছে আজকে। পকোড়া টকোড়া অনেক খাওয়া হয়ে গেছে, মোটামুটি খুব একটা খিদে নেই। চিকেন আর রুটি।
তো আমাদের ডিনার শেষ, খুব ভালো ছিল ডিনারটা। আর এবারে আমরা একটু এমনি গল্প গুজব করবো, আড্ডা দেবো, মোবাইল ঘাঁটবো, একটু নিজেদের ব্লগগুলো দেখবো। এবারে বেলপাহাড়ি এসে মোটামুটি রোদ বৃষ্টি দুটোই পেয়েছি, ভালো লাগলো। কি দেখছিস তুই মোবাইলে?
না না, ইয়েতে দিয়েছি। এই হেডফোন।
কি চাই তোর? হেডফোন? কেন, কি দেখবি, কি দেখবি?
হ্যাঁ দাও। Jurassic Park.
ও না, আনিনি, হেডফোন আনিনি।
জানতাম। বিয়ে হয়ে গেছে।
Hello, good morning. আজকে আমরা আর কোথাও বেরোইনি বলতে কালকে বাসন্তী ফোন করেছিল, ওর পায়ে ব্যথাটা বেড়েছে। এর আগে তোমাদের বলেছিলাম ওর পায়ে একটু সমস্যা হচ্ছে, তো ব্যথাটা বেড়েছে, যে কারণে আজকে আর সবাই বললো যে তাহলে ফিরেই যাই, কোনো অসুবিধা নেই। সকালবেলায় মানে দুটো জায়গায় যাওয়ার কথা ছিল, ঝাড়গ্রাম রাজবাড়ি আর কনক দুর্গা মন্দির, ওটা আর গেলাম না। আর লাঞ্চ করে ফেরার কথা ছিল, তো বেরিয়ে এলাম। সবাই বললো চলো তাহলে অসুবিধা নেই, যখন একটু সমস্যা হয়েছে তো ওটা তো মেনটেন করতেই হবে, দেখতে হবে। তো বেরিয়ে এলাম, সকাল সকাল বেরিয়ে এসেছি। আপাতত আমরা আছি কোলাঘাটে। আর ব্লগটা তাহলে আর বেশি বাড়াচ্ছি না, নতুন এপিসোডও করলাম না এরপরে, তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন ব্লগে। ভালো থাকবে সবাই, টাটা।